নমস্কার, আজকে বুধ গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। অর্থাৎ 9 নভেম্বর বুধ গ্রহ আপনার বৃশ্চিক রাশিতেই কিন্তু বক্রী হবে। অর্থাৎ 9 নভেম্বর টু 23 নভেম্বর বুধ গ্রহ বৃশ্চিক রাশিতে গমন এবং 23 নভেম্বর আবার তুলা রাশিতে চলে, অর্থাৎ 9 তারিখ থেকে 23 তারিখ, খুব শর্ট টাইম হলো, বক্রী অবস্থায় তুলা রাশিতে গমন করবে। 9 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট হয়, যখন আমি বলি, কেন এই প্রোগ্রাম আমি দিয়েছিলাম বুধ বক্রী বা বুধের সিচুয়েশন, কিন্তু এটা ইন্ডিভিজুয়াল বুধের বক্রী আপনাদের আলোচনা করছি। চলুন তাহলে জেনে নিই বুধের এই, কেন বুধকে আমরা বলি মানে বুদ্ধির কারক গ্রহ, বুধকে আমি ব্যবসার কারক গ্রহ, বুধকে আমি বলি মানে ডিপ্লোম্যাটিক বুদ্ধির কারক গ্রহ, অর্থাৎ সব দিক দিয়ে বুধ যদি ভালো থাকে আপনার ব্যবসা ভালো হবে, বুধ যদি ভালো থাকে আপনি লোককে কনভিন্স করতে পারেন, বুধ যদি ভালো থাকে আপনার সব কাজে সাকসেস পাবেন, খুব অল্প বয়সে উন্নতি করতে পারবেন, বুদ্ধিমত্তা বাড়বে, লোকে আপনার কাছে গুরুত্ব দেবে, আপনার অঙ্কশাস্ত্রে ভালো হবেন, হিসাব শাস্ত্রে ভালো হবেন। অর্থাৎ বুধের একটা সব জায়গায়, অর্থাৎ বুধ যদি রাজকুমার পরিস্থিতি হলো, অর্থাৎ সিচুয়েশন হলো, অর্থাৎ যুবা বুধ হলো, বুধের কিন্তু বাচ্চাটা বুধের সিচুয়েশন ভাইটাল, মানে আপনার ডেভেলপিং এ বুধের একটা ভূমিকা আছে। সুতরাং এই যে 9 নভেম্বর বুধ যে রাত্রি 12টা বেজে 29 মিনিটে, রাত্রি 12টা বেজে 29 মিনিটে 9 নভেম্বর বুধ বক্রী হবে, অর্থাৎ সেটা হিসাবে হয়ে যাচ্ছে আপনার 10th November. রাত্রি 12টার পরে যখন এটা হচ্ছে তখন পরের দিন হয়ে যাচ্ছে, তার জন্য আমাদের ইংরাজি মতে 12 বেজে 29 মিনিটে আপনার বুধ কিন্তু বক্রী হবে এবং এই অবস্থায় আপনার কিন্তু মানে আগামী 23 তারিখ পর্যন্ত এখানে থাকবে এবং 23 তারিখে বুধ আবার চলে যাবে তুলা রাশিতে। 23 তারিখ বুধ। সুতরাং এই যে বুধের এই বক্রী দশা আপনার সিচুয়েশন, আপনার রাশির জন্য কি এফেক্ট দেবে, চলুন তো একটু আলোচনা করে নিই। সিংহ রাশি, সিংহ রাশির জন্য বুধের এই গোচর আপনার ফোর্থ হাউসে বুধ এই বক্রী দশা হবে এবং 23 তারিখে বুধ আবার কিন্তু সিংহ রাশি মানে আপনার তুলা রাশিতে গোচর করে তখন একই বক্রী দশায় থাকবে। জন্মপত্রিকার বিচারে যে আপনার এই জায়গাটা হচ্ছে আপনার ফ্যামিলি দেখাচ্ছে, ভূমি দেখাচ্ছে, বাহন কেনার ব্যাপার দেখাচ্ছে এবং এই সময় কিন্তু আপনার মানে স্থান চেঞ্জের ব্যাপারটা বোঝাচ্ছে, আবার মায়ের সুখ সুবিধা, মায়ের শরীর স্বাস্থ্য বোঝাচ্ছে। বুধের এই গোচর আপনার জন্য কিন্তু মানে অবশ্যই আপনি শুভ ভাব দেখা যাবে, আপনার জমি কিনতে পারেন, সম্পত্তি কিনতে, গাড়ি কিনতে পারেন, সেই সম্পত্তি সুখ, গাড়ির সুখ পাবেন। এই সময় কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য অবশ্যই যত্ন নিতে হবে এবং আপনার অশুভ প্রভাব অনেকটাই কেটে আর্থিক যে ব্যাপারে একটু আপনি চাপে পড়তে পারেন, বি কেয়ারফুল সিংহরাশির লোকেরা আর্থিক কোনো একটু চাপে পড়তে পারেন, হয়তো সেটা সাময়িক কারণ, সেটা আপনি আবার নিজে মেনে নিতে পারবেন। তবে বুধের এই অশুভ ফল কাটানোর জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই মানে কাউকে আপনাকে খারাপ কথা বলবেন না এবং কোনো বুধের মানে বিশেষ করে আপনি খাবারের মধ্যে অবশ্যই মুগ ডালটা প্রতিদিন সকালে অল্প করে কাঁচা মুগ চিবিয়ে খেতে পারেন এবং আপনি কেশরের তিলক কপালে কেটে বেরোতে পারেন সিংহ রাশির লোকেরা, সেটা আপনার জন্য যথেষ্ট লাভদায়ক হবে। অবশ্যই আপনাদের যথেষ্ট উপকার লাগবে। যাদের ভালো বললেন ভালো, যাদের মন্দ বললেন তারাও আপনি উপচারগুলো করবেন, অনেকটা আপনি তাদের থেকে রিলিফ পাবেন এই সিচুয়েশন থেকে। অর্থাৎ 9 তারিখ থেকে 29 তারিখ আপনারা অনেকটাই এখান থেকে রিলিফ পাবেন। ভালো থাকবেন, আশা করি আপনাদের মানে ভালো লাগবে। ভালো লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যদি ডেট অফ বার্থ না দেয় অসুবিধা নেই, আপনি আপনার হাতটা দেখে ফেসটা রিড করিয়ে বিদেশ থেকে যারা যোগাযোগ করছেন সেরকমভাবে যোগাযোগ করবেন। আপনি যেমন রাত্রিবেলায় যোগাযোগ হয় আমার সাথে সেরকমভাবে তার আগে অবশ্যই ফিসটা যেমন দিয়ে দেওয়ার ব্যাপার অনলাইন সেরকম দিয়ে দেবেন। এবং যারা আমার দেশের মাটিতে আছেন তারাও জন্য বলছি, তারাও যেভাবে যোগাযোগ করছেন বুকিং ফোন করে পুরো ইন ডিটেলটা আপনি জানতে পারবেন, কিভাবে পেমেন্ট করবেন বা কি করবেন, বা আপনি যে চেম্বার সেটা আপনি সেই সুযোগটা পাবেন। ভালো থাকবেন, নমস্কার।